স্টোরি ইনের 14তম এপিসোডে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের শনি ও মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে গ্রাম বাংলার ভয়ঙ্কর সব ভূতের গল্প নিয়ে উপস্থিত হই আমি আপনাদের সামনে। আজ মঙ্গলবার। আপনাদের যে গল্পটি শোনাবো সেটি ঠিক গল্প নয়, ঘটনাটি শুনেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তিনি আমাকে যেমনটি বলেছিলেন আমি চেষ্টা করব সেই মতো আপনাদের কাছে তুলে ধরতে। শুরু করছি আজকের ভয়ঙ্কর ভূতের গল্প, আত্মার ভালোবাসা। গল্প পাঠে আমি প্রকাশ, অন্যান্য চরিত্রে তিতলি ও পপি। আমার শাশুড়ি মার বয়স তখন এই কত হবে, 10 বছর কি 11 বছর। তিনি কয়েকদিন ধরে তার বাবার কাছে বায়না ধরলেন, মামা বাড়ি যাব। তার বাবা নানা কথা দিয়ে ভোলাবার চেষ্টা করেন, কিন্তু আমার শাশুড়ি মায়ের এক কথা, আমি মামা বাড়ি যাব তো যাবই। অগত্যা তার বাবা তাকে নিয়ে রওনা দিলেন তার মামা বাড়ির উদ্দেশ্যে। আগে এখনকার মতো যাতায়াতের ব্যবস্থা এত ভালো ছিল না। বাড়ি থেকে সকালে বেরিয়ে মামা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সে রাত্রে সকলে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়লেন। সকালে বাড়ির সকলের চিৎকারে শাশুড়ি মায়ের ঘুম ভেঙে যায়। বাইরে বেরিয়ে দেখেন তার মামিকে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর তাকে পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। সকলে মিলে তাকে ধরাধরি করে বাড়িতে আনলেন। তার কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে তিনি জানালেন, ভোরবেলা তিনি জল আনতে পুকুরে গেছিলেন। সেই সময় কোনো এক অদৃশ্য হাত তাকে পুকুরের জলে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক কষ্টে তিনি পুকুর পাড়ে ফিরে আসে এবং তারপর অজ্ঞান হয়ে পড়েন। বাড়ির সকলে ব্যাপারটা আজগুবি বলে উড়িয়ে দিলেন, কিন্তু সন্ধ্যায় ঘটল আরও এক অলৌকিক ঘটনা। সেদিন সন্ধ্যায় খুব বৃষ্টি হচ্ছিল। সকলে দেখল সেই বৃষ্টির মধ্যে বাড়ির তাল গাছ থেকে কে যেন বড় বড় শুকনো মাটির দলা ছুঁড়ে ছুঁড়ে মারছে মামিকে উদ্দেশ্য করে। সবাই আরও আশ্চর্য হলো, এত বৃষ্টির মধ্যেও মাটির দলাগুলি সব শুকনো ছিল। সকলে প্রচণ্ড ভয় পেয়ে গেল।
এর কিছুক্ষণ পরে মাটি ছোড়া বন্ধ হলো। যাই হোক, আমরা সকলে রাত্রে খেয়ে শোবার জন্য যে যার ঘরে চলে গেলাম। রাত 12টা নাগাদ বড় মামা চিৎকার করে উঠল। আমরা সকলে মামার চিৎকার শুনে ছুটে গেলাম। দেখলাম মামিকে তার কাপড় দিয়ে কে যেন বেঁধে রেখেছে ঘরের চালের সঙ্গে। সেই সময় মামির কোনো হুঁশও ছিল না। মামা এবং সকলে মামিকে নিচে নামিয়ে আনলেন। তখনও মামি অজ্ঞান অবস্থায় আছেন। পরে যখন মামির জ্ঞান ফিরল তখন তিনি বললেন তিনি নাকি কিছুই জানেন না। বাড়ির সকলে ভাবলেন, না, এ জিনিস তো একদম ভালো নয়, কোনো কিছু খারাপ ঘটনা ঘটছে মামির সঙ্গে। কিন্তু কি সেই ঘটনা? কেউ বলল মামিকে কোনো দুষ্টু আত্মা তার নিজের কাছে নেবার চেষ্টা করছে। এই কথা শোনার পর বাড়ির সকলে তো ভীষণ ভয় পেয়ে গেল। সকলে ঠিক করল কোনো ভালো তান্ত্রিককে ডেকে আনতে হবে বাড়িতে, তা না হলে বড় কোনো বিপদ হয়ে যাবে, তখন আমাদের আর কোনো কিছু করার থাকবে না। পরদিন মামা বেরিয়ে গেলেন তান্ত্রিককে খবর দিতে। মামা যাওয়ার সময় বলে গেলেন তিনি তান্ত্রিক নিয়ে না ফেরা পর্যন্ত বাড়িতে যেন পালা করে ঠাকুরের নাম ও প্রদীপ জ্বালানো হয়। মামা ওই দিন তান্ত্রিক নিয়ে এসে পৌঁছাতে পারলেন না। সেদিন সন্ধ্যাবেলায় ঘটল আরও এক আজগবি কাণ্ড। বাড়ির আশেপাশের গাছগুলি ভীষণ জোরে জোরে দুলতে থাকলো কোনো রকম ঝড় বাতাস ছাড়া। বাড়ির চালে কে যেন কি ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। বাড়ির সকলে ভয়ে ঠক ঠক করে কাঁপতে থাকলো। এইভাবে কোনো মতে সেদিনের সেই ভয়ঙ্কর রাতটা কাটানো গেল। পরদিন সকালে মামা এলেন তান্ত্রিক নিয়ে। তান্ত্রিক গোকুল শাস্ত্রী বিখ্যাত একজন সাধক, ভূত প্রেত তাড়ানোর তার ভীষণ নাম ডাক আছে। তিনি এসে মামিকে দেখে বললেন, কই তেমন কিছু তো খারাপ আমার চোখে তো পড়ছে না। মামা বললেন, তান্ত্রিক মশাই, সব সময় যে ভুতুড়ে কাণ্ড করে তা নয়, মাঝে মাঝে করে, আর যখন করে তখন আমরা ভীষণ ভয়ে ভয়ে থাকি। তান্ত্রিক বাবা ধ্যানে বসলেন, কিছু মন্ত্রপাঠ করে বললেন, বুঝেছি, এখন এর গায়ে কোনো আত্মা নেই, কিন্তু মাঝে মাঝে এর মধ্যে প্রবেশ করে এক দুষ্টু আত্মা। তান্ত্রিক বাড়ির উঠানে একটা আত্মা তাড়াবার মন্ত্রপুত ছক আঁকলেন, মাঝে একটি পরিষ্কার আসন পেতে রাখলেন। এবার মামিকে ডেকে বললেন, তুমি কতগুলো চিড়া ভাজা এনে তোমার কাছে রাখো এবং খেতে খেতে ওই যে পুকুর পাড় এবং তালতলা দিয়ে একবার ঘুরে এসো।
মামি চলে গেলেন। এই সময় সকলে লক্ষ্য করল মামি মুখে চিড়ে ভাজার ঠোঙাটা দাঁত দিয়ে চেপে ধরে তৎতর করে তাল গাছে উঠতে লাগলো। তান্ত্রিক বাবা ছুটে গেলেন তাল গাছের নিচে এবং মন্ত্রপাঠ শুরু করে দিলেন।
ওং হিড়িং বিড়িং চামুণ্ডায় নমঃ।
এবার সকলে দেখল মামি মাটির দিকে মুখ করে উল্টোভাবে গাছ থেকে নেমে আসছে। তার চোখের দিকে তাকানো যাচ্ছে না, চোখ দুটো জবা ফুলের মতো টক টক করছে লালে। তান্ত্রিক মন্ত্রপাঠ করছেন
ওং হিড়িং বিড়িং চামুণ্ডায় নমঃ।
আর একটু একটু করে পিছিয়ে আসছেন, আর মামি রেগে গর্জন করতে করতে তান্ত্রিক বাবার দিকে এগিয়ে আসতে লাগলেন।
ওং হিড়িং বিড়িং কালিকা কালিকা মহাকালিকায় নমঃ।
তান্ত্রিক বাবা আস্তে আস্তে উঠোনের তার আঁকানো ছকের এক প্রান্তে পৌঁছে গেলেন। মামি হঠাৎ দাঁড়িয়ে গেলেন। ওই ছকের মধ্যে যে আসন পাতা আছে সেখানে কিছুতেই যেতে চাইছিলেন না। শেষে তান্ত্রিক বাবা তার ঘর থেকে মন্ত্রপুত জল আবার মামির গায়ে ছুঁড়ে মারলেন। এবার মামি এক অপরিচিত গলায় চিৎকার করে বলে উঠলেন।
জ্বলে গেল, আমার সারা শরীর জ্বলে গেল। আমি আসছি, আমি আসছি।
এই কথা বলে ছকের মধ্যে আত্মারূপী মামি আসনে বসলেন এবং প্রচণ্ড রাগে গর্জন করতে লাগলেন। তান্ত্রিক বাবা এবার শুধালেন, কে কে তুই আর কেনই বা এসেছিস এখানে? মেয়েটিকে কি মেরে ফেলতে চাইছিস? মামি ভাঙা ভাঙা গলায় বলল।
বলবো না, কি করবি তুই?
তান্ত্রিক বাবা বললেন, তবে রে হারামজাদি, দাঁড়া। এই বলে তিনি তার সামনে রাখা মহাকাল মন্দির থেকে আনা ছাই ছুঁড়ে মারলেন মামির গায়ে। মামি এবার চিৎকার করে বললেন।
বলছি বলছি, সব বলছি। আমি এর ঠাকুরমা, আমি একে খুব ভালোবাসি, একে ছাড়া আমি থাকতে পারছি না, তাই একে আমার কাছে নিয়ে যেতে এসেছি।
সাধু বাবা বললেন, মামা বাড়ির আবদার না? তুই যেখানে থাকিস সেখানে কত কষ্ট তা তুই ভালো করেই জানিস। একে তুই সেই কষ্টের মধ্যে নিয়ে যেতে চাইছিস আর বলছিস একে খুব ভালোবাসিস। এবার মামিরূপী তার ঠাকুমা কাঁদতে শুরু করল।
আরো একটা কারণ আছে এর কাছে আমার আসার।
তান্ত্রিক বাবা বললেন, আর একটা কারণ মানে সেটা কি?
এবার আত্মাটা বলে উঠল,
একদিন বাঁশতলা দিয়ে আমার নাতনি ঠিক সন্ধ্যাবেলা পিঠে নিয়ে যাচ্ছিল। আমি কতবার চাইলাম, ও না শুনে চলে গেল। তারপর থেকেই তো আমি ওকে আমার কাছে নিয়ে যেতে চেষ্টা করে যাচ্ছি। এমনকি আমি ওর সন্তান রূপেও আসার চেষ্টা করেছি, কিন্তু যখনই ও পোয়াতি হয় আমি ওর বাচ্চার মধ্যে যাই আর ওর বাচ্চাটা মরে যায়। এইভাবে তিনবার চেষ্টা করেছি।
সাধু বাবা এবার রেগে বললেন, চুপ কর, একদম চুপ। তোর নিজের স্বার্থ সিদ্ধির জন্য তিন তিনটে নিষ্পাপ বাচ্চা মেরে তোর পাপের বোঝা আরো বাড়িয়েছিস, তোর নরকেও ঠাঁই হবে না। এবার মামির মধ্যে থাকা আত্মা how how করে কাঁদতে লাগলো এবং বলল,
তান্ত্রিক মশাই, আমার মুক্তি পাবার ব্যবস্থা করে দিন। আমি ভগবানকে ডাকবো, আমার পাপের প্রায়শ্চিত্ত করব। আমার দিদি ভাইকে যে আমি খুব ভালোবাসি, আমি আজই একে ছেড়ে চলে যাব।
তান্ত্রিক বাবা বললেন, তুই যে যাবি সেটা কি করে আমরা বুঝবো? সেটা আমাদের ভালো করে বলে যা। তখন আত্মা বলল,
আমি মুখে করে এক ঘড়া জল নিয়ে ওই তালতলা পর্যন্ত যাব।
তান্ত্রিক বাবা এবার ধ্যানে বসলেন। কিছু সময় পর মন্ত্রপাঠ করতে করতে মহাকাল মন্দির থেকে আনা ছাই আবার মামির গায়ে ছিটিয়ে দিয়ে বললেন, যা, তোকে মুক্ত করে দিলাম। আমি এবং সকলে দেখলাম মামি বড় এক কলস জল তার দাঁতে করে সেই তালতলা পর্যন্ত গেল এবং কলসটি মাটিতে পড়ে ভেঙে গেল আর মামি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তান্ত্রিক বাবা বললেন, ওকে ধরে বাড়িতে নিয়ে এসো। তারপর তান্ত্রিক বাবা তার ঘর থেকে গঙ্গা জল নিয়ে মন্ত্র পড়ে মামির গায়ে ছিটিয়ে দিতে দিতে বললেন, যাও, বিপদ সব কেটে গেছে। মামি আস্তে আস্তে চোখ খুলে তাকালেন। তান্ত্রিক বাবা ফিরে গেলেন তার সাধনার স্থান মহাকাল মন্দিরে। এর 2 বছর পরে আমার মামির একটি ফুটফুটে মেয়ে সন্তান হলো। সকলে বলে মেয়েটি নাকি দেখতে একেবারে মামির ঠাকুমার মতো।
আমার গল্প যদি আপনার ভালো লাগে তবে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর একটা কথা, আপনি কি ভূত বিশ্বাস করেন বা করেন না? কমেন্ট করে জানাতে ভুলবেন না। সর্বশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গল্প চ্যানেলের সাথে সর্বদা যুক্ত হয়ে আমার পাশে থাকুন।